হ্যালো গাইস, সবাইকে welcome PD entertainment চ্যানেলে। তো আপনারা দেখতে পাচ্ছেন হিলি বাস স্ট্যান্ডের পাশে ক্লাব। তো এখানে থিম পাগলা গারদ, এখানে থিম পাগলা গারদ। আমরা ঢুকতে দেখতে পাচ্ছি একটি পাগলা নাচছে এবং তাকে ধরে আছে সেখানের পুলিশ, পাগলা গারদের পুলিশ। তো সে তার মতো করে নাচছে। আসলে আমরা যা দেখি তা আসলে ঠিক নয়, যা আমরা বাইরে যা দেখি তার ভিতরটা আলাদা এবং ভিতরে যা দেখি তার বাইরে আলাদা। আমরা বাইরে থেকে বুঝছি এটি একটি পাগল, কিন্তু এর ভিতরতে দেখলে এটি পাগল নয়, এটি আসলে একটি মানুষ অভিনয় করছে। সে একটি গানে নাচছে। এখানে অডিও অফ করা হয়েছে কারণ সাউন্ড ঢুকলে পরে আমারই অসুবিধা হবে, সেই জন্যে এখানে কোনো বাইরে থেকে কোনো সাউন্ড প্রবেশ করানো হচ্ছে না। আপনাদের আর অপেক্ষা করাবো না, ঢুকে যাচ্ছি আমি এখন পুজো মণ্ডপের সামনে। দেখতে পাচ্ছেন এখানে থিম হসপিটাল পাগলা গারদ, লোকের অকারণ অনেক লোক নাচ দেখছে। তো আর দেরি না করে আমরা ঢুকে যাচ্ছি। দেখো দেখো গাইস, প্রচুর লোক, প্রচুর ক্যামেরার সামনে করেছি। তো আমরা এখন প্রবেশ করব ভিতরে। ভিতরে বহুত ভিড় হয়েছে। এখানে দাদা পুলিশ মানে যারা গার্ড দিয়েছে তারা দাঁড়িয়ে আছে। তো ভিতরে বহুত ভিড়, মানে প্রচুর লোক হয়েছে। তো আমরা প্রবেশ করছি। আপনারা ভিডিওটি মোটেও পজ না করে দেখবেন, ভিডিওটি ভালো লাগবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন, কমেন্ট বক্সে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। ভিডিওটি একটু বড় হতে পারে, কিন্তু কেউ পসিং করবেন না। এই দেখতে পাচ্ছেন এই হসপিটালের মূর্তি। প্রথমেই আছে আমাদের পাগলা বেশি পড়াশোনা করে পাগল। গাছ একটা কথা মাথায় রাখবেন, বেশি পড়াশোনা করবেন না। বেশি পড়াশোনা করলে কিন্তু মাথা পাগল হয়ে যায়, তার অত্যন্ত প্রমাণ। একটি পাগলা মা সামাজিক, মানে সামাজিক পাগলা করে, যেমন আমাদের তো সামাজিক পাগলি টাগলি থাকে সেরকম টাইপের একটি একটি বানিয়েছে। এটি হচ্ছে পল্লবী। আমরা একটি মুভি দেখেছি, পল্লবী মুভির নায়কটি পাগল হয়ে গেছে, সে পল্লবী পল্লবী করে চিৎকার করছে। এই বাচ্চা দেখুন সেই হাসি মজা পাচ্ছে, পল্লবী পল্লবী করে চিৎকার করছে। তো এরা ভালো, কেউ পাগল না। এরপরে আমরা দেখতে এরপরে আমরা দেখতে চলছি মোটর সাইকেলে অ্যাক্সিডেন্ট পাগল। কারণ গাইস আমরা দেখছি এখন বহুত অ্যাক্সিডেন্ট ট্যাক্সিডেন্ট হচ্ছে, মোটর সাইকেলে বহুত অ্যাক্সিডেন্ট হচ্ছে, সবাই নেশা করে বাইক চালাচ্ছে, সেই জন্য অনেক লোকের আহত হচ্ছে। এই আপনার হাঞ্চিক বললাম, দুদিন আগে পাগলিগঞ্জে একটি অ্যাক্সিডেন্ট হয়েছে মোটর সাইকেলে।
এটি হচ্ছে পাগল না, কিন্তু যার জন্যে পাগল, মানে প্রেমে ধোকা খেয়েছে। গাইস, প্রেমে ধোকা খেয়ে মেয়েটি পাগল হয়েছে। দেখুন অনেক লোক ছবি তুলছে। এটি আজকে প্রতিমা দর্শন। এটি হচ্ছে পাগলা গারদের ভিতরে। এটি হচ্ছে ফ্রি ফায়ার খেলে পাগল, মানে ফ্রি ফায়ার বেশি গেম যাদের খেলে সেই কারণে পাগল হয়েছে। এটি হচ্ছে গানের পাগল, মানে গান গাইতে গাইতে পাগল হয়েছে। জীবনে সবার একটি করে আফসোস থেকে যায়। এরপরে আমরা দেখছি, এরপরে আমরা দেখতে চলছি ড্রাগস, মানে নেশা জাতীয় পাগল। গাইস, নেশা করবেন কিন্তু কম নেশা করবেন, ভুলেও ড্রাগস গাঁজা এর মুখোমুখি যাবেন না। এই দেখুন এই ছেলেটি ড্রাগস খেয়ে পাগল হয়ে গেছে। এই দেখুন তার হাত পা শিকল দিয়ে বেঁধে রেখেছে। এই যে আমি হানচিপ করলাম। গাইস, ড্রাগস জাতীয় জিনিস খাবেন না, নেশা কম করবেন। ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, এতে ক্যান্সার হয়। এটি হচ্ছে কুত্তা পাগল, মানে কুকুর কামড়িয়েছে, কামড়ে পাগল করেছে। দেখুন গাইস, হানচিপ করলো আমার সাথে, কুকুর কামড়িয়ে পাগল করেছে। ভু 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 আ আ আ আ বাহ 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 আউ এটি হচ্ছে সামাজিক পাগল। এখানে কোনো পোস্টার লেখা নাই এ কিসের কারণে পাগল। ও এর।